এসেছি, জান কোরবান করতে এসেছি, আর ওদিকে কুমায়ুনের বাড়ে আমার পরিবারের মানুষটা ভিক্ষে করে বেড়াবে। আমি এখানে দেশের জন্য লড়বো, আর ওদিকে সত্য সিং আমার জমি কেড়ে নেবে।
কোথায় ভুলে গেছো মাধব? এটা যুদ্ধক্ষেত্র, এখানে টু শব্দ করলে হাত কড়া মরিয়ে কোর্ট মার্শালে পাঠাতে পারি, জানো?
জি স্যার।
যাও যাও। সালামত হোসেন, চিঠিটা কবিতায় লেখা?
না, গদ্যে হাবিলদার সাহেব।
শালা, প্রেমপত্র আর করতে হয়?
প্রেমপত্র নয়, আমার বাবার চিঠি, সেই নৈনি জেল থেকে লেখা।
জেল? জেল কেন? চুরি চামারি করেছিল নাকি?
আমার বাবাকে বিনা বিচারে আটক করা হয়েছিল পাকিস্তানি গুপ্তচর সন্দেহে।
সে গুপ্তচর বুঝি?
আমার বাবা সব শুদ্ধ বারো বছর জেল খেটেছে এই দেশের জন্য, স্বাধীনতা আন্দোলনের জন্য।
তাহলে তাকে গ্রেপ্তার করা হলো কেন?
তিনি মুসলিম বলে।
মুসলিম।
এটা অন্যায়, এটা অবিচার।
চুপ রাও! সরকার বাহাদুরের কাছে কোনো সমালোচনা চলবে না।
কাল এই সালামাত হোসেন বীরের মতো যুদ্ধ করেছিল, আপনি তাকে সাবাসতে করেছিলেন। আজকে ওর বাবাকে গুপ্তচর বলছে, আর আপনি সহ্য করছেন কি করে?
ফৌজে প্রশ্ন নেই, আলোচনা নেই, তর্ক নেই, বিনা বাক্যে আদেশ পালন, ব্যাস। সরকার যদি ওর বাপকে গুপ্তচর বলে থাকে তাহলে সে গুপ্তচর, ব্যাস।
আমার বাবা লিখেছে, আমার বাবা লিখেছেন, আমার জন্য ভেবো না, তুমি যে সীমান্তে দেশের জন্য অন্তর্প্রহরী হয়ে রয়েছো, এই চেতনায় আমার কারা জীবনকে মহিয়ান করে তুলেছে। দেশের মাটিতে মাথা ঠেকিও রোজ, আর খোদা তালার কাছে আর্জি জানিও যেন দেশপ্রেমিক যুদ্ধে তোমার রক্ত মাটি ভিজে যায়।
এহে, আমাকে কেউ লেখে না, কেউ চিঠি লেখে না।
কেন? তোমার কেউ নেই বুঝি?
আছে আছে, সব আছে, বাপ মা ভাই বোন সব আছে, কিন্তু কেউ লেখে না।
কেন?
সুশান্ত, এইদিকে এসো। ওকে খাটিও না, মাথা খারাপ আছে।
সে কি?
হ্যাঁ, সেল শক, উনপঞ্চাশ সালে কাশ্মীরের যুদ্ধে। আর ওর বউ পালিয়ে গেছে কোনো অন্য লোকের সঙ্গে। কেন তুমি বলো, কত বছর বাঁচবে বউটা একা একা?
বয়ে গেছে, আমার বয়ে গেছে। চিঠি না লিখলে আমার কি বয়ে গেছে?